আজ আমি তিনটি ভুলের কথা বলবো, যে ভুলগুলো করলে আমাদের সুন্দর ভালোবাসার সম্পর্কটি নষ্ট হয়ে যেতে পারে। আমরা সবাই চাই ভালো থাকতে, আর ভালো থাকার জন্য আমরা ভালোবাসার সম্পর্কে জড়াই। কিন্তু সবসময় এই ভালোবাসার সম্পর্কগুলো আমাদের ভালো থাকার কারণ নাও হয়ে উঠতে পারে। অনেক সময় কিছু ভুলের কারণে এই ভালোবাসার সম্পর্কটাই আমাদের জীবনে ভালো না থাকার কারণ হয়ে ওঠে। তাই যে সমস্ত ভুল করলে আমাদের ভালোবাসার সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, আমরা সবসময় চেষ্টা করব সেই ভুলগুলো না করতে, ভুলগুলোকে এড়িয়ে চলতে। আজকে আমি তিনটি ভুলের কথা বলবো, যে ভুলগুলো তোমরা যদি পূর্বে থেকে করে চলেছ বা করেছ, এখনও করছো বা ভবিষ্যতে করতে পারো, সেই ভুলগুলো তোমরা কখনোই করবে না। আমি প্রথম ভুল নিয়ে কথা বলছি। আমরা অনেক সময় আমাদের প্রিয় মানুষকে খুব বেশি চাপ প্রয়োগ করি। চাপটা কীরকম? সে যেন সব সময় আমাকে কল করে, আমার সাথে কানেক্টেড থাকে। আমরা মনে করি এই যে সব সময় কল করা, সব সময় আমার সঙ্গে কানেক্টেড থাকা, এটাই বোধহয় ভালোবাসা। তুমি একটু মনে করে দেখো, তুমি তোমার প্রিয় মানুষকে কি বারবার কল করার জন্য, SMS করার জন্য, বা সারাক্ষণ যোগাযোগ করার জন্য, বা রাত জেগে গল্প করার জন্য এই ধরনের যোগাযোগ সংক্রান্ত কোনো চাপ সৃষ্টি করো? অথচ তুমি বুঝতে পারছো সে তোমাকে ভালোবাসে, সে তোমার ব্যাপারে যথেষ্ট কেয়ারিং, তুমি জানো সেটা। তারপরেও তুমি বারবার কথা বলা নিয়ে, গল্প করা নিয়ে, তোমার সঙ্গে কানেক্টেড থাকা নিয়ে তাকে তুমি চাপ প্রয়োগ করছো। দেখো, তোমাকে বুঝতে হবে, তোমাকে আগে হিসেব করতে হবে আসলে কেন সে তোমার সঙ্গে এত বেশি যোগাযোগের ক্ষেত্রে কানেক্টেড থাকতে পারছে না। তুমি হয়তো তাকে কমপ্লেন করছো, আমার বন্ধু বা বান্ধবী রাত জেগে গল্প করে তার প্রিয়জনের সঙ্গে, তাহলে তুমি কেন পারছো না? ও পারলে তুমি কেন আমাকে রাত জেগে সময় দিতে পারছো না? তুমি কেন আমাকে হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় নক করছো না? দেখো, প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা, প্রত্যেকের কাজের ক্ষেত্র আলাদা। ওর জায়গায় থেকে ও তোমার সঙ্গে সেভাবে যোগাযোগ নাও করতে পারে যেভাবে তুমি চাইছো। হতে পারে সে কোনো যৌথ ফ্যামিলিতে বড় হচ্ছে, হয়তোবা একই রুমের মধ্যে তার ভাই বোন ঘুমাচ্ছে, হতেই পারে, তাহলে সে তোমার সঙ্গে রাত জেগে গল্প কী করে করবে? হতে পারে তার জব কিংবা বিজনেসের ক্ষেত্রে খুব বেশি চাপ রয়েছে, কিংবা তার পারিপার্শ্বিক এমন কোনো সমস্যা রয়েছে যার কারণে সে তোমার সঙ্গে সেইভাবে যোগাযোগ করতে পারছে না। তোমাকে আগে তার সমস্যাটা নির্ধারণ করতে হবে, বুঝতে হবে। তুমি যদি শিওরই থাকো যে সে তোমাকে আসলেই ভালোবাসে, তাহলে এই বিষয়গুলোতে তুমি তার প্রতি চাপ প্রয়োগ করো না। এতে করে কি হবে, সে হয়তো তার সাধ্যের বাইরে গিয়ে তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, তোমাকে খুশি করার চেষ্টা করবে, কারণ সে তোমাকে ভালোবাসে। কিন্তু শেষে কি হবে, তার মনের মধ্যে অজান্তেই একটি নেগেটিভ ইফেক্ট পড়বে, যেটা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো না কোনোভাবে নেতিবাচক প্রভাব ফেলবে। সেটা হয়তো তোমাদের দুজনের অজান্তেই ঘটে যাবে, যেটা তোমরা নিজেরাও বুঝতে পারবে না। দ্বিতীয় কারণ, তোমরা অনেক সময় তোমাদের প্রিয় মানুষদেরকে অযথা সন্দেহ করে থাকো। আমি অযথা সন্দেহের কথা বলছি। যেমন তুমি এমন কাউকে নিয়ে সন্দেহ করছো যেটা আসলে কোনো ভিত্তিই নেই। তুমি নিজেও জানো যে ওই মানুষটিকে নিয়ে, তোমার প্রিয় মানুষটিকে জড়িয়ে সন্দেহ করাটা তোমার এক প্রকার ভুল। অনেক সময় ও যদি কারোর সঙ্গে কথা বলে, সেটা বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, সেই মানুষগুলোর সঙ্গে যদি ওঠা বসা করে তাতেও তুমি জেলাসি ফিল করো। হ্যাঁ, এটা সত্যি, ভালোবাসলে তোমার মধ্যে একটি জেলাসি ফিল থাকবেই। কিন্তু তাই বলে তুমি যদি তোমার প্রিয় মানুষটাকে আলটিমেটাম দিয়ে দাও যে ওর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিতে হবে, তাহলে কি সে সেটা করতে পারবে? সবসময় তো তার পক্ষে সেটা সম্ভব নাও হতে পারে, কারণ তার যে আত্মীয়কে নিয়ে তুমি সন্দেহ করছো তার সঙ্গে তার অনেক দিনের যোগাযোগ সম্পর্ক। আবার তুমি তার যে বন্ধু বা বান্ধবীকে নিয়ে সন্দেহ করছো, সেই বন্ধুত্ব কিন্তু একদিনে তৈরি হয়নি, অনেক বছরের বা অনেক মাসের বোঝাপড়ার মাধ্যমে কিন্তু এই বন্ধুত্ব তৈরি হয়েছে। তো তুমি যদি অযথা অকারণে তাদের নিয়ে সন্দেহ করো, তাহলে তোমার প্রিয় মানুষটি সেই বন্ধু বা সেই আত্মীয়কে হঠাৎ করে ত্যাগ নাও করতে পারে। সে হয়তো চক্ষু লজ্জার খাতিরে, সে হয়তো মানবিকভাবে বা এতদিন ওই বন্ধু বা আত্মীয়র সঙ্গে চলার কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে সে তার সাথে যোগাযোগ বন্ধ করতে পারছে না। কিন্তু তুমি আলটিমেটাম দিয়েছো, তখন সে কী করবে? হয়তোবা এমন হতে পারে যে সে তোমার অগোচরে তার সেই বন্ধু বা আত্মীয়র সঙ্গে যোগাযোগটা চালিয়ে যাচ্ছে। এই অবস্থায় তুমি যদি জেনে যাও তাহলে কি ঘটবে?
তুমি প্রচণ্ড রকম একটি কষ্ট পাবে যে তোমার নিষেধ সত্ত্বেও ও তার সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। আসলে তোমার প্রিয় মানুষটির সঙ্গে তার কিন্তু কোনো মেন্টাল বা কোনো ভালো লাগা ভালোবাসার সম্পর্ক নেই, জাস্ট বন্ধুত্ব বা আত্মীয়তা, কিন্তু তুমি সেটা বুঝতে চাইছো না। অথচ তোমার প্রিয় মানুষটিও তাকে কোনো মিথ্যে দোষ দিয়ে ছাড়তে পারছে না। খুব জটিল একটি পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। এদিকে তুমিও কষ্ট পেয়েছো এটা জানতে পেরে যে তোমার প্রিয় মানুষ ওই মানুষটির সঙ্গে যোগাযোগ বন্ধ করতে পারেনি। এই পরিস্থিতিতে তোমাদের দুজনের সম্পর্ক অনেক বেশি অবনতি ঘটতে পারে। তাই তুমি কি করবে? তোমাকে বুঝতে হবে, তোমাকে ওকে সময় দিতে হবে, ওকে বোঝাতে হবে। ও নিশ্চয়ই আস্তে ধীরে সেই মানুষটিকে, যদি সেই মানুষটি নেগেটিভ হয়, যদি সেই মানুষটি আসলেই ক্ষতিকারক হয়, সে ধীরে ধীরে ওই মানুষটিকে, মানে ওই বন্ধু বা আত্মীয়কে কোনো একটা সময় আস্তে আস্তে তার সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দেবে অথবা দূরত্ব তৈরি করে নেবে। সে তো তোমার সঙ্গে চিরদিন থাকতেই চায়, তোমাকে নিশ্চয়ই সে প্রায়োরিটি দেবে, কিন্তু তুমি তাকে সময় দাও, তাকে বোঝার চেষ্টা করো, তাকে জোর জবরদস্তি করো না, তার উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দিও না। দেখো, জোর করে কোনো কিছু চাপিয়ে দিলে সে হয়তোবা তোমার কথা মেনে চলবে, কিন্তু তার ভেতরে কিন্তু এক ধরনের কষ্ট, যন্ত্রণা বা ক্ষত তৈরি হতে পারে। এবারে ৩ নম্বর ভুলটি নিয়ে আলোচনা করব। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই ৩ নম্বর ভুলটি ১ ও ২ নম্বর ভুলের সাইড ইফেক্ট হিসেবে আসে। ৩ নম্বর ভুলটি কি? তোমরা তোমাদের মনোমালিন্যের কারণে, প্রতিনিয়ত চাপের কারণে তোমরা দুজন দুজনের সঙ্গে ঝগড়া করতে শুরু করে দাও এবং ধীরে ধীরে এই ঝগড়াটি প্রতিনিয়ত বাড়তে থাকে। এই যে তুমি ওকে যে দোষগুলো ধরছো, অকারণেই দোষ ধরছো, তোমার দোষ ধরার মাত্রা যখন বেড়ে যায় তখন তুমি অকারণেই দোষ ধরতে থাকো। শুধু ওই সন্দেহ বা ও তোমার সঙ্গে কেন যোগাযোগ করতে পারলো না এটা নিয়ে নয়, তুমি বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া করতে শুরু করে দাও। ২ বছর আগে কি ঘটেছিল, ও কি করেছিল, কবে ও তোমার মনের মতো কিছু একটা করেনি, ডিটেলস বিভিন্ন ইস্যু নিয়ে তুমি ওর সঙ্গে ঝগড়া করতে শুরু করে দাও। আর ঝগড়া একবার শুরু হলে কি হয় জানো? সেটা সহজে আর মীমাংসা হতে চায় না, ঝগড়া বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এই ঝগড়াটা যেন প্রতিদিন তোমাদের রুটিনে পরিণত হয়ে যায়। কিন্তু কি জানো, এর পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ এই ঝগড়ার পরে যে প্রতিক্রিয়া, সেটা খুবই খারাপ হয়, তোমাদের সম্পর্কের ওপরে প্রভাব ফেলে এবং ধীরে ধীরে এত বেশি তিক্ততা জন্ম নেয় যে অনেক ক্ষেত্রে সম্পর্কটাই নষ্ট হয়ে যায়।
তুমি কেন ওর সঙ্গে ঝগড়া করবে? তুমি যেহেতু ওকে ভালোই বাসো, ওর সঙ্গে সারাটি জীবন কাটাতেই চাইছো, তাহলে অযথা ঝগড়া করে তোমাদের সুন্দর সময়গুলো কেন নষ্ট করছো? তোমরা দুজন দুজনকে সাপোর্ট দাও, দুজন দুজনের কর্মক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে যেন এগিয়ে যেতে পারো, তোমাদের ভবিষ্যৎ যেন আরও সুন্দর হয় সেই চেষ্টা করো। দুজন দুজনের পাশে থেকে সহযোগিতা করে হেল্প করো, যেন তোমাদের সামনের আগামী ভবিষ্যৎটা খুবই সুন্দর করে দুজনে মিলে গড়ে তুলতে পারো। তাই আমি যে তিনটি ভুলের কথা আজকে বললাম, প্লিজ তোমরা এই ভুলগুলো কিছুতেই করবে না। তোমরা দুজন দুজনকে সহযোগিতা করবে এবং তোমাদের সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে তুলবে, সেই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি।